আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। BD Aminship Training সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা BD Aminship Training সেন্টারে বিশেষ করে জায়গা জমি সংক্রান্ত আমরা ভিডিও আপলোড করি। তো সেই হিসাবে সেই ধারাবাহিকতায় আজকে যে আমরা ভিডিওটা করতে যাচ্ছি আপনাদের জন্য, সেটি হলো ইটের হিসাব নিয়ে। আপনি যখন আপনার বাড়ির দেয়াল করেন, বাড়ি করবেন ইট দিয়া, তখন আপনার একটা দেয়াল করতে কতগুলো ইট লাগে এটার একটা হিসাব আছে। তো এই হিসাবটা আজকে আমরা দেখব। চলুন আমরা ব্ল্যাকবোর্ডে দেখি যে ইটের হিসাব। প্রথমে আমরা এই সূত্রটা মনে রাখবো, এই সূত্রটা যে দেয়ালের আয়তন ভাগ একটি ইটের আয়তন, দেয়ালের আয়তন ভাগ একটি ইটের আয়তন। আমরা একটি ইটের আয়তন আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে 10 ইঞ্চির মতো হয়, কম বেশ হলে আপনি যত হবে তত ধরবেন। আর প্রস্থ হয় 5 ইঞ্চির মতো, পুর হয় 3 ইঞ্চির মতো। তাহলে এটাকে যদি আপনি গুণ করেন তাহলে দেখবেন যে 150 হয়। এটা হলো আপনার ঘন ইঞ্চি, একটা ইটের ঘন ইঞ্চি 150। আচ্ছা, তাহলে আমরা একটা ইটের ইঞ্চিটাকে জানলাম। এরপরে আপনি যখন একটা দেয়াল ধরবেন, দেয়ালটা আপনার যত ফুট দৈর্ঘ্য প্রস্থ আপনি পুর যতটা করেন ততটা আপনার এখতিয়ারিন, আপনি যতই ধরেন। আমরা এখানে আপাতত একটা 10 ফুট দৈর্ঘ্য 5 ফুট প্রস্থ এরকম একটা আমরা দেয়াল নিলাম। দেয়ালটা আমরা পরিমাপ করব যে এখানে কতগুলো ইট হয়। এই দেয়ালটা ধরেন দৈর্ঘ্য আছে আপনার 10 ফুট, 10 ফুট, আর আমরা প্রস্থ ধরলাম 5 ফুট, পুর হইল আপনার 5 ফুট 5 ইঞ্চি। একটা দেয়াল আপনার এভাবে দৈর্ঘ্য হলো 10 ফুট আর প্রস্থ হলো আপনার 5 ফুট, আর মোটা আপনি সেটা 3 ইঞ্চি দিতে পারেন, 10 ইঞ্চি দিতে পারেন, 5 ইঞ্চি দিতে পারেন। সেই হিসেবে আমরা মোটাটা ধরলাম 5 ইঞ্চি। তো আমরা প্রথমেই এই দেয়ালের ফুটটাকে আগে ইঞ্চি বানাতে হবে। তো আমরা যখন এই যে 10 ফুট, এই 10 ফুটটাকে আমরা 12 দিয়ে গুণ করলে ইঞ্চি বের হয়। তো আমরা এখানে গুণ করলাম, ইঞ্চি হলো 120। আপনারাও করবেন, পারবেন। এরপর প্রস্থ 5 ফুট, এটাকে আমরা গুণ করলাম, এটা হলো আমরা ইঞ্চি। এরপরে পুর যেটা 5 ইঞ্চি আছে সেটা 5 ইঞ্চি থাকবে, সেটাকে আর কোনো কিছু করার দরকার নেই। আচ্ছা, তাহলে এরপর আমরা এই যে এই তিনটা পেলাম, এই তিনটাকে আমরা গুণ করলাম। তিনটাকে গুণ করার পরে এটা হলো গুণফল। তাহলে আমরা কিন্তু দেয়ালের আয়তনটাকে আমরা ইঞ্চিতে কনভার্ট করলাম। তো সূত্র কী ছিল? দেয়ালের আয়তন ভাগ একটি ইটের আয়তন। তো একটি ইটের আয়তন 150 আর দেয়ালের আয়তন আমরা পাইলাম এত ইঞ্চি। এরপর আমরা এত ইঞ্চিকে দেয়ালের আয়তন দ্বারা ভাগ করলাম, 140 হইল।
আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। দেয়ালের আয়তন, দেয়ালের দৈর্ঘ্যটা নেবেন, প্রস্থটা নেবেন, এরপরে আপনি যত ইঞ্চি মোটা দিবেন ততটা নেবেন এবং সবটাকে আপনি ইঞ্চিতে নেওয়ার পরে আপনার যে 150 হলো ঘন ইঞ্চি একটা ইটের, এটা দিয়ে ভাগ করবেন, যেটা আসবে সেটা হলো আপনার ইটের পরিমাণ। তো এরকম একটা দেয়াল করতে গেলে আপনার 240টা ইট লাগবে। এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, সেটা হলো 240টা ইটেই না, এই জায়গায় আরও একটু কম লাগবে। সে কম লাগার কারণ হলো যে আমরা ইট ব্যবহার করার ক্ষেত্রে যে মশলা ব্যবহার করি সেই মশলা কিন্তু অনেকটা জায়গা খেয়ে নিবে। তো সেই হিসেবে আপনি কীরকম মশলা দিবেন না দিবেন, কম দিলে কম খাবে, বেশি দিলে বেশি জায়গা খাবে, এক্ষেত্রে একটু কম বেশ হইতে পারে। এখানে হিসেবে আসলো 240টা ইট। তো যদি মশলা কম বেশ করেন তাহলে হয়তো আর একটু কম বেশ হবে। তো মূলত ইটের পরিমাণটা এভাবেই বের করতে হয়। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো আপনারা সকলেই চ্যানেলের পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিবেন, আর যারা আমার BD Aminship training centre YouTube channel থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।